নমস্কার বন্ধুরা, IND job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো নতুন একটি চাকরির খবর যেখানে দেখতে পাচ্ছেন যে আলিপুর দুয়ারের তরফ থেকে নোটিফিকেশনটি নয় দুই দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। তো প্রথমত আপনাদের বলে রাখি যে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা থেকে ICDS কর্মী অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের জন্য কর্মী কর্মী নিয়োগ নিয়োগ করা হচ্ছে প্রচুর সংখ্যক, যেখানে দেখতে পাচ্ছেন যে পঁয়ত্রিশ হাজার শূন্য পদে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের জন্য। তো দেখতে পাচ্ছেন যে আরও বিস্তারিত নোটিফিকেশন আপনারাগুলি চেক করে চেক করে নিতে পারবেন। যদি আপনি বিভিন্ন জেলায় থেকে হয়ে থাকেন তো সেই জেলা থেকে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। তার জন্য আপনাদের একটি ওয়েবসাইট দেওয়া থাকবে, ওয়েবসাইটে গিয়ে সেই সমস্ত নোটিফিকেশনগুলি আপনারা চেক করে নিতে পারবেন। তো এর জন্য আমাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনারা সরাসরি চেক করতে পারবেন। তো আজকের যে নোটিফিকেশনটি দেখতে পাচ্ছেন যে আলিপুর দুয়ারের তরফ থেকে, যেখানে অঙ্গনওয়াড়ি হেল্পার পদের জন্য এখানে নিয়োগ করা হচ্ছে। নোটিফিকেশনটি নয় দুই দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, কোয়ালিফিকেশন কী রয়েছে, কোন কোন পোস্টে আবেদন করতে পারবেন এবং যে লোকেশনে আপনাদের পোস্ট করা হবে সে সম্বন্ধে সমস্ত তথ্য নিয়ে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন যে প্রথমত আপনারা আবেদন কিভাবে করবেন আসা যাক। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন যে এখানে e apply I C D S Alipurduar dot in এই ওয়েবসাইটে এসে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাদেরকে বৈধ একটি ইমেল আইডি এবং মোবাইল ফোন নম্বর অবশ্যই থাকতে হবে। প্রথমত আপনাদেরকে রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিতে হবে। কমপ্লিট করে নেওয়ার পর আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন কবে থেকে করতে পারবেন, আবেদনের ডেট আপনারা দেখতে পাচ্ছেন যে দেওয়া রয়েছে দশ তারিখ দশটা থেকে আপনারা আবেদন করতে পারবেন। কুড়ি দুই দু হাজার চব্বিশ তারিখ থেকে কুড়ি তিন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বৈকাল পাঁচটা তিরিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন করার সময় আপনাদেরকে যেটি গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই মনে রাখতে হবে যে আবেদন করার পর আপনাদেরকে প্রিন্ট করতে হবে অ্যাকনলেজমেন্ট স্লিপ, অর্থাৎ আবেদন করার পর শেষে একটি স্লিপ আপনাদেরকে দেওয়া হবে, যেখানে আপনারা দেখতে পারবেন যে আপনি কোন পোস্টের জন্য আবেদন করেছেন এবং সমস্ত তথ্য এখানে দেওয়া থাকবে। তো এখানে যে সমস্ত লোকেশনের জন্য আপনারা আবেদন করতে পারছেন দেখতে পাচ্ছেন যেখানে তাঁতপাড়া ওয়ান রয়েছে, তাঁতপাড়া টু রয়েছে এবং মহা কালগুড়ি রয়েছে এবং তুরতুরিতে দেখতে পাচ্ছেন এবং কোহিনূর, এই সমস্ত এলাকায় আপনাদের এখানে নিয়োগ করা হবে। তো কোয়ালিফিকেশনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর যদি আপনি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারছেন এই পোস্টের জন্য। এবার আসা যাক যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন কী রয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে উচ্চ মাধ্যমিক পাস আপনাদেরকে যোগ্যতা থাকতেই হবে, তা না হলে এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন না। আর যে সমস্ত দেখতে পাচ্ছেন যে টোটাল যে সিটের সংখ্যা দেখতে পাচ্ছেন এবং ভ্যাকান্সিগুলি দেখতে পাচ্ছেন এবং ক্যাটেগরি অনুযায়ী আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আবেদনের পূর্বে যে তথ্যটি আপনাদেরকে অবশ্যই জানতে হবে সেটি হচ্ছে সিলেবাস এবং কীভাবে আপনাদের এখানে নিয়োগ করা হবে। তো সিলেকশন প্রসেসের জন্য আপনাদের দেখতে পাচ্ছেন যে এখানে ভিভা এবং রিটেন টেস্ট নেওয়া হবে, যেখানে থাকতে যে নব্বই একশো নম্বরের টোটাল, যেখানে রেশিওর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন নাইনটি is to ten, অর্থাৎ আপনাদের এখানে একটি ভিভা নেওয়া হবে এবং রিটেন টেস্ট নেওয়া হবে। যে সমস্ত ক্যান্ডিডেট এখানে ভিভা এবং রিটেন টেস্ট ক্র্যাক করবে তাদের এখানে রয়েছে চাকরির সুযোগ। আর দেখতে পাচ্ছেন যে সিলেবাস এবং রিটেন টেস্টের জন্য যে সমস্ত সিলেবাসগুলি দেওয়া রয়েছে আপনারা চেক করে নিতে পারছেন। তো এগুলোতে দেখতে পাচ্ছেন যে পনেরো নম্বর রয়েছে আন ইজি ফর ডেশ একশো পঞ্চাশ ওয়ার্ডস ইন মাদার ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে, এবং কুড়ি কুড়ি নম্বর থাকছে আপনাদের আর্থমেটিক ক্লাস এইটের, আর নিউট্রিশন, পাবলিক হেলথ, তারপরে যে স্ট্যাটাস অফ ওম্যান, এই সমস্ত ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে পনেরো নম্বর করে রয়েছে, এবং বেসিক ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে রয়েছে কুড়ি নম্বর, জেনারেল নলেজের ক্ষেত্রে রয়েছে কুড়ি নম্বর, এবং ভিভা ভয়েস যেটি হবে সেটির ক্ষেত্রে এখানে থাকছে আপনাদের মোট দশ নম্বর। তাহলে এই হচ্ছে বিশেষ চাকরির বিজ্ঞপ্তি। আবেদন করার জন্য আপনারা আমাদের ইউটিউবের বক্স ইউটিউবের ডেসক্রিপশন বক্স থেকে গিয়ে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য। এবং আরও প্রতিটি জেলার যে নোটিফিকেশানগুলি রয়েছে আপনারা চেক করতে আমাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্স ফলো করুন, আপনারা গিয়ে সরাসরি চেক করতে পারবেন কোন কোন এলাকায় কবে থেকে কী কী পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন, সমস্ত তথ্যগুলি দেওয়া রয়েছে। তো আজকের মতো এখানে বিশেষ চাকরির খবর বিশেষ চাকরির খবর এই পর্যন্তই। আরও নিত্য নতুন চাকরির খবর খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন।